সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ জাস্ট আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো।
লই অর্ডার দিলি ভাই তুই।
লয়া
আনে আও।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে
আচ্ছা আচ্ছা আমি
কি হইছে বেটা? রিল্যাক্স রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিতে আমরা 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 বলি মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আমি বলি।
এই মোবাইল সামনে কার?
আচ্ছা এখন আমাদের কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এই মোবাইল নিচে নামাও।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, তুই ওদিকে যান।
ভাই।
এ ভাই এখনো না না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি বলে আমি আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে।
উত্তেজিত না হই।
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ভাই বিলাল ভাই আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো। আপনি দেন, আপনি শোনান, আপনি দেন, আপনি দেন। বাপ দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি আগে না, ওই শেরপুরের কন্টেন্ট ছোট।
এই ভাই, এই এই ভাই আপনি উত্তেজিত হন কে? এই ভাই, এই ভাই আপনি ঝামেলা করেন। বিলাল ভাই তো, বিলাল ভাই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আছি আমরা জামালপুর, আর এখানে অনেক অসংখ্য পরিমাণ লোক দেখতে পারতেছেন, সাথে থটস অফ বিল্লাল ভাই আছে, দিলে ভাই আছে, আরো অনেক।
পারভেজ ক্যান্ডিড, প্রিন্স নাজমুল আসতেছে পাবনা থেকে, হেলো সজীব আসছে রাজশাহী থেকে, অ্যান্ড দিনাজপুর থেকে আসতেছে সাইমন টিম, গাইবান্ধা থেকে আলী ভাই সহ আরও বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটর আসছে। যেহেতু এই দিক থেকে আসে, যে কারণে আমরা জামালপুর পর্যন্ত আসছি ওদেরকে রিসিভ করার জন্য।
রিসিভ করার জন্য।
অ্যান্ড দিলে ভাই আসতেছে ফুলবাড়িয়া থেকে, তো ওনাদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো বললো, এই জন্য এদিকে আসে।
আচ্ছা তাহলে ভাই, এই ধরনের মানবিক কাজ করতে আপনার কিরকম লাগে? অনেক ভালো লাগে ভাই।
উমর বয়কট, উমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে।
ঠিক আছে,
উমর বয়কট। উমর বাকি তেষট্টি জেলায় মানবিক কাজে যে বাধা দেয় এই ঠাকুরগাঁওয়ের পোলাপানে, উমর বলে দিচ্ছে, না হলে ঠাকুরগাঁওয়ের পোলাপানে স্পর্ধা হয় না আমাদের সাথে কথা বলতে।
সবাইরে না, দুই চারজন ছাত্রীকে বলে দিতে, এরাই গ্যাঞ্জাম পাকাইছে।
ভাই, তার জন্য মানবিক কাজে বাধা হইলো।
একজন যদি বলে আমার আমার যদি কোনো ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দেয়, সেটার দায় আমার নিতে হবে।
অবশ্যই।
উমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে তার ফ্যান ফলোয়ার ঠাকুরগাঁওয়ের যে ঘটনা হয়েছে। না, আর যদি না হয় গাজীপুর তার এলাকায়, এটা ছাড়া বাকি তেষট্টি জেলায় উমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট। কারণ উমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়। এটা চ্যালেঞ্জ না, এটা মানবিক কাজে বাধা দেওয়ার জন্য তার শাস্তি।
ঠিক আছে, ঠিক আছে,
থটস অফ বিল্লাল আসলেই ভালো না, একদমই ভালো না। তো ভাই আপনি যে যে প্রত্যেকটা ক্রিয়েটর দিয়ে ভিডিও বানিয়ে দিয়েছেন, তাছাড়া এই যে এক হাজার করে টাকা নিতেছেন, মূলত এই উদ্দেশ্যটা কি একটু যদি একটু বলতেন।
প্রথমত হচ্ছে মানবতার পাশে, আসলে আমাদের মানবতা থাকবে তখনই যখন আমাদের ব্যক্তিত্ব থাকবে। মানে এটা অপ্রিয় সত্য যে আমরা আত্মকেন্দ্রিক বেশি। ঠিক আছে, জাঙ্গিয়া কেনার জন্য তো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই, লই।
লয়া
আরে
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি
এই মোবাইল সামনে গান।
আচ্ছা আমার কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
দেখো আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?